জয় তারা। নমস্কার, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব তুলা রাশির অক্টোবর 2024 মাসিক রাশিফল, অর্থাৎ তুলা রাশির জাতক বা জাতিকাদের অক্টোবর মাসে কি ঘটতে চলেছে, শুভ না অশুভ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরব। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, না কেটে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। শুক্র দীর্ঘ এক বছর পর তুলা রাশিতে প্রবেশ করেছে। শুক্র তুলা রাশিতে প্রবেশ করার পরে কিন্তু একটি রাজযোগ তৈরি করেছে স্বক্ষেত্রে থাকাকালীন, মালব্য মহাপুরুষ রাজযোগ। আপনার ভাগ্য চমকাবে। এবং শুক্রর বন্ধু রয়েছে শনি এবং বুধ স্বক্ষেত্রে রয়েছে কন্যা রাশিতে। বুধ একটি রাজযোগ তৈরি করেছে, ভদ্রা নামক রাজযোগ, আপনার আয় ভাবে। তাছাড়া রবি রয়েছে কন্যা রাশিতে এবং বুধ, রবি বুধ দুটি গ্রহ জুটি বেঁধে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে আপনার রাশির সাপেক্ষে দ্বাদশে। অত্যন্ত শুভ ফলদায়ক। যদিও দ্বাদশে কেতু রয়েছে, কিন্তু কেতু এই মুহূর্তে অশুভ ফল প্রদান করবে না, যেহেতু রবি রয়েছে। তাছাড়া শনি স্বক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে, বক্রী অবস্থায় শুভ নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং আনন্দক্ষেত্রে শনি একটি রাজযোগ তৈরি করেছে, শশ নামক মহাপুরুষ রাজযোগ। অর্থাৎ মোট চারটি রাজযোগ এবার পেতে চলেছেন অক্টোবর মাসে। এই চারটি রাজযোগের ফলে চতুর্মুখী আয় উপার্জন করতে চলেছেন। তার পাশাপাশি আরেকটি কথা আপনাদের জানতে হবে। দেখুন, আপনার তুলা রাশি কিংবা আপনার রাশির অধিপতি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, শুক্র শুভ অবস্থায় রয়েছে, বুধ শুভ অবস্থায় রয়েছে, রবি শুভ অবস্থায় রয়েছে, শনি শুভ অবস্থায় রয়েছে, কিন্তু কর্ম আপনাকেই করতে হবে। আপনার হাত ধরেই উন্নতি আসবে। যদি কোনো ব্যক্তি ভাবে যে আমি তুলা রাশি, আমার গ্রহরা শুভ অবস্থায় রয়েছে, আমি এবার কোটিপতি হব, সম্পূর্ণ ভুল। কোনো গ্রহই আপনার কাছে অর্থ নিয়ে আসবে না এবং কোনো গ্রহই আপনার কাজ করবে না। অর্থাৎ আপনার কর্ম আপনাকে করতে হবে, আপনার স্বপ্ন আপনাকে পূরণ করতে হবে, আপনার হাত ধরেই উন্নতি হবে।
তাহলে বিষয়টা সম্পূর্ণ বোঝা গেল। এইবার আসুন, এই চারটি গ্রহ শুভ অবস্থায় আপনার জীবনে কি ঘটবে। 9টি শুভ খবর পাবেন, 3টি বিষয় সতর্ক হতে হবে। 9টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, অক্টোবর মাসে আপনার শরীর মন ভালো থাকবে। পিতা মাতা সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ, নতুন চাকরি বা ব্যবসা করতে চলেছেন, অর্থাৎ বেকারত্ব থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি হয়নি, প্রচুর পরিশ্রম করেছেন, আশা করেছিলেন, এবার আপনার আশা পূর্ণ হতে চলেছে। আপনি চাকরির ভালো একটি খবর পেতে চলেছেন। সেই চাকরি সরকারি অথবা বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা আপনি হয়তো চাকরি করছেন, চাকরিতে প্রমোশন আটকিয়েছিল, প্রমোশন পেতে চলেছেন এবং চাকরি ক্ষেত্রে আপনার পদ উন্নতি প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। কিংবা আপনি যদি ব্যবসা করেন, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের যদি বিজনেস করে, আপনার এই সময়টা অতি শুভ সময় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। কেননা বুধের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। বুধকে বলা হয় বুদ্ধির কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। এই চারটি বিষয় কিন্তু একমাত্র ব্যবসা ক্ষেত্রে প্রযোজ্য। তাছাড়া শুক্র সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পেয়ে থাকি। তাই শুক্র আপনার সকল মনের ইচ্ছা চাহিদা এবার পূর্ণ করবে। তবে আপনাকে পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। তাছাড়া শনিকে বলা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। আপনার কর্মের মাধ্যম দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। তাছাড়া আপনি যদি এই সময় জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিডলম্যানে কাজ করছেন, অতি শুভ সময়। হঠাৎ অর্থ প্রাপ্তি যোগ রয়েছে, আপনারা একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, এই সময়টা অতি শুভ সময়। কেননা 2024 সালের শ্রেষ্ঠ মাস অক্টোবর মাস। কেন আপনার রাশির মালিক গ্রহ আপনার রাশিতেই রয়েছে, তাই আপনার ভাগ্য চমকাবে।
তাছাড়া অক্টোবর মাসে মাঝে মধ্যে আপনি লটারি টিকিট কাটতে পারেন, হঠাৎ ভাগ্য পরিবর্তন আপনার ঘটতে চলেছে, একাধিক শুভত্বগুলো আপনারা ভোগ করতে চলেছেন। এইবার বলছি কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। আমি আপনাকে ভালোটা বলেছি, বিশেষ করে আপনার রাশির সাপেক্ষে নবমে রয়েছে মঙ্গল, ধনস্থান অতি শুভ। আপনার রাশির দ্বাদশে রয়েছে রবি, বুধ, কেতু, শুভ ফলদায়ক। আপনার রাশির ষষ্ঠে রয়েছে রাহু, এই রাহু আপনাকে সমস্যা সৃষ্টি করবে, গোপন শত্রু প্রচুর বৃদ্ধি হবে এবং হঠাৎ অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে। তাছাড়া আপনার মধ্যে ধোঁকা হতে পারে, হয়তো কোনো ব্যক্তিকে আপনি বিশ্বাস করেছিলেন, সেই ব্যক্তি আপনাকে ধোঁকা দিয়েছে। অর্থ ধোঁকা হতে পারে, সম্পত্তির ধোঁকা হতে পারে, বিশ্বাসঘাতকতা হতে পারে। যেহেতু রাহু রয়েছে আপনার রাশির ষষ্ঠে ঘরে, তাই রাহু কিন্তু এই ফলগুলো আপনাকে দেবে। তাই এই বিষয়গুলো আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। এবং অক্টোবর মাসে গুরুত্বপূর্ণ কাগজপত্র যখন সই বা সিগনেচার করবেন, ভালো করে পড়ে বুঝে তবে এবং সই করবেন। তাছাড়া কাউকে চোখ বুজে বিশ্বাস করা যাবে না, কারণ আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, তাই আপনাকে চোখ কান খুলে রাখতে হবে। এবং পুজোর মাস, খরচা তো হবে, খরচার উপরে আপনি নিয়ন্ত্রণ করবেন। কোনো বন্ধু বান্ধবের যুক্তিতে পাল্লায় পড়ে যেতে পারেন, প্রচুর অর্থ আপনার বেরিয়ে যেতে পারে। তাই এই বিষয়টা আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। তাছাড়া অক্টোবর মাস আপনার জন্য দুর্দান্ত শুভ ফলদায়ক মাস হতে চলেছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করিয়ে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র, বুধ, রবি বা শনি দোষযুক্ত থাকে, একটি বা দুটি গ্রহ, তাহলে সম্পূর্ণ শুভ ফলগুলো আপনি পাবেন না। আর যখনই আপনি শুভ ফল পাবেন না, তখন থেকে কিন্তু আপনার জ্যোতিষের মধ্যে ভুল ধারণা মনের মধ্যে তৈরি হবে, ভুলভাল বক্তব্য মন্তব্য করবেন। তাই প্রথম কাজ আপনাকে, আপনি প্রথম আগে জানুন যে আপনার জন্মকুণ্ডলী কী অবস্থায় রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলী ঠিক থাকে তাহলে আমার কথাগুলো 100% মিলবে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি, বুধ, শুক্র বা শনি এই চারটি গ্রহের মধ্যে কোনো একটি বা দুটি গ্রহ যদি দূষিত থাকে, দোষযুক্ত থাকে, আমার কথাগুলো মিলবে না। তাছাড়া ভাগ্যভাবও আপনি বিচার করে নেবেন, কেননা ভাগ্যভাবটাও কিন্তু আমাদের দেখতে হয়। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।